মা মা তুই আমারে ভালোবাসিস, আমি বুঝতে পারি নাই যে ও আমারে ছাড়িয়া যাইবে, আমি ওরে যাইতে দিতাম না।
তোফাজ্জল ভাই ভাইয়ের মৃত্যুর বিচার চাই, কারণ ওনাকে অনেক ভালোবাসে।
কই কি মনু তুই একটা রুটি আর একটা চা খাও মা, মুই খামু না।
কি হিন্দু বলি মুসলিম বলি কেউ চিহ্ন নাই, ওনাকে সব সব ওনার ছেলে মনে করে, কারণ ওনার মা নাই বাপ নাই।
মা মুই খামু না, তোমার দ্বারা বইয়া আছি মা, মুই কেটে থাক বইয়ে থাকো। ওরে ভাত খাইতে কইছি, ও ভাত খাই নাই, ওর মনের মধ্যে হুতাশ, কি করছে না না করছে কইতে পারি না।
এজন্য দেখো একটা হিন্দু মা এসে যে কত কান্নাকাটি করতেছে, বুঝাইতে পারবো না।
সোমবার দিন ওর লাগে দুইটার সময় আমার লাগে দেখা, তিনটার সময় ও দেখা ওর লাগে।
বলতেছে ওনার কি লাগবে, ওনার বিচার চাই।
আমি জানি না যে ও এইরকম আমার সারিয়া যাইবে। আমি এই আর বিচার চাই সবার দ্বারে, আমি এই আর বিচার চাই।
ওনার ওনার কাছে আসতো, মা ডাকতো, এরকম মানে সবাই ওনাকে
তারে ধরলেই মামা যায় না, এর চাইয়ে কিন্তু অনেক মায়া আমার তোফাজ্জলের লইগা, অনেক মায়া।
বাড়ির গ্রামের আশেপাশে সবাই ওনাকে খুব আদর করত।
তোফাজ্জল আমারে খুব ভালোবাসছে, মায়ের আসনে বসাইছে।
যেটা চাইতো মাঝে মাঝে যাই বলবে আমাকে খানা দাও, খানা দিত, চা দাও, চা দিত।
আমি এই দিন হয়তো মরার খবর শুনলে আমার কোনো আর খেয়াল নাই কোনো দিকে।
কি হিন্দুর ঘর মুসলিমের ঘর কিচ্ছু চিহ্ন থাকতো না।
আমি কোথায় আমি দেখি যেন ওই তোফাজ্জল আইতে আছে, আমি যাইয়ে তাই পথের দিকে, আমি দেই যেন তোফাজ্জল আইতে আছে, কই কোথা তোফাজ্জল।
আজকে দেখো সবাই কান্নাকাটি করতেছে তোফাজ্জলের জন্য। এর বিচার চাইছে এক মা, দেখতেছ উনি কত কান্নাকাটি করতেছে।
ও মা তুমি আমার মা, তোমারে আমি খুব ভালো লাগে, তাই তোমারে মা ডাকছি।
উনি বলতেছে যে আমি এরকম যদি তোমাকে মারি ফেলে এরকম জানতাম তাহলে আমি নিজে চলে যেতাম।
মা তুমি আমার মা, আমার তো কেউ নাই মা, আমার বাপও নাই আর মাও নাই ভাইও নাই।
দেখো ওনার বিচার হতে হবে।
ও মা তুমি আমার মা, আমার এইরকম কইয়া ও কি লাগিয়া আমার টাকা দিয়ে গেলে কয়।
আমরাও চাই, তীব্র নিন্দা জানাই
আমি এই বিচার চাই, আমি এই বিচার চাই।
তোফাজ্জলরে এরকমভাবে খুন করা
কইছে ও মা, ও মা, ও মা হলো ও মা, মুই কাল সকালে তোমার লাগিয়া মাছ লইয়া মু, ও মা তোমার লাগিয়া আমি ডিম পিঠে দিয়া মাছ লইয়া মু।
শিক্ষিত লোকেরা এরকম জঘন্য ক্রিমিনাল বাংলাদেশে আইজও আছে, কিন্তু এ মার মার কান্না কেউ বুঝতে পারছে না।
কইছে ও বাবা তুই মাছ আনবি কে? আমি তো বেশি মা, আমি কি বেচলে আমি টাকা দিমু তুই লইয়া।
ওনার ওনার গর্ভ গর্ভবতী মা না হলেও
ও মা হনো তাই হনো, ও মা আমি তোমার ছেলে, তুমি আমার মা, তোমার আমি মাছ খাবো টাকা নেবো কে মা গো?
নিজের ছেলে থেকে আরও বেশি ওনাকে ছেলে মনে করে। একজন না হাজার হাজার পরিবার।
এই কইছে। আমি বলতে পারি নাই, ও শর্তের মতো কই আমার ফাঁকি দিয়ে চলিয়ে গেছে।
উনি প্রতিদিন উনি ঘরে বাড়ি থাকতো না, উনি বাড়ি বাড়ি যেত, আমাকে খানা দাও, খানা দিত, মা ডাকতো, চাচি ডাকতো, সবাই ওনাকে আদর মহব্বত করতো।
কি হয়েছে? ওর মতো একটা পোলা আমি পেটে তুইলে আমার দুঃখ থাকছে না।
দেখুন ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক।
আমি এত দূর ওরে ভালো যাচ্ছি।
বন্ধুরা আপনারা দেখতেছেন কত ভালোবাসলে তোফাজ্জলকে এই হিন্দু মাটা ওনাকে ছেলের মতো জানতো, ওনার জন্য কান্নাকাটি করতেছে লাইভে এসে। দেখতেছ কত মানুষ ওনাকে ভালোবাসে। ওনার মাথার একটু গোলমাল ছিল বলে উনি পাড়ায় পাড়ায় সবার কাছে প্রিয়, যা খোঁজে তা দিয়ে দেয়। মা আমাকে বাদ দাও, উনি ওনাকে বাদ দিয়ে দেয়। একটা চা দাও, চা দিয়ে দেয়। দেখো কত অসহায় হলে কত ভালোবাসে সবাই। আর যারা গরুর মতো পিটিয়ে পিটিয়ে মারছে, তারা কি মানুষ নাকি জানোয়ার? আল্লাহ তারার বিচার করুক।
আমার ছেলে নাইতে গেছে, এখন দুইশো টাকা পকেট ওই জন্য যাইবে, একশো টাকা আমার ছেলে দিতেছে। সে হেরবার নাইয়ে উত্তরতে ও ভাত খাইয়ে যাইয়া কয়ে টাকা দে মুই যামু, ও টাকা সব দিয়ে দেছে, ওই যে গেলে আর আইলে না। আমরা সুস্থ মাথায় বিচার দেওয়া লাগবে আমাকে, কঠিন বিচার,
আসলে আপনারা যারা এই হত্যাকাণ্ডের যত জড়িত, এই যে মেধাবী ছাত্ররা, তাদের আসলে বিচার আপনারা কতটুকু চাচ্ছেন?
আর পাঁচটা হত্যা হইবে,
আমরা
আমাকে কঠিন বিচার দেবে,
স্যার এদের বিচার লাগে এইরকম,
আপনারা আপনাকে হাতে দিয়েছি, ঠিক আছে,
আপনি একটু আপনি একটু যদি বলেন।
স্যার এদের বিচার লাগে এইরকম, তোফাজ্জলের বাইরে যেরকম মারছে শাস্তি দিয়া,
ওইরকমই করবে,
ওইরকমই বিচার করা লাগে, ওইরকম
এইরকম যদি তিলে তিলে মারা হয় তাহলে স্যার বিচার হবে, আর হ্যানালি বিচার হবে না কোনো।
নাহলে বিচার।
ওইরকমই মারা লাগবে।